তবে কি শাকিব খানের পরবর্তী সিনেমার পরিচালক মালেক আফসারি? তবে কি শাকিব খানকে নিয়ে নতুন ভাবে সিনেমা নির্মাণ করতে যাচ্ছে মালেক আফসারি? তবে কি কেন তাহসিনের নাম বলেছেন পরিচালক মালেক আফসারি? পরপর ওনার দুই ভিডিওতে কিন্তু ক্যামেরাম্যান অর্থাৎ তুফান সিনেমার যিনি ক্যামেরাম্যান আছেন তাহসিন ভাই, তার নামটা মেনশন করছে। তাহলে কি জেমস শিরোনামের যে সিনেমাটি হওয়ার কথা ছিল সেটি হতে যাচ্ছে শাকিব খান কি তবে শিডিউল দিয়েছে মালেক আফসারিকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের তুফান সিনেমার তো একটা হইচই রমরমা কারবার চলতেছে ভাই বাংলাদেশের মাটিতে। তার ফাঁকে একটু রিউমার, একটু গুঞ্জন, কিছুটা গুঞ্জন, কিছুটা রিউমার শোনা যাচ্ছে, ভাবা যাচ্ছে। গোপন একটি সূত্রের খবর কিংবা গোপন একটি সোর্স থেকে খবর নেয়া, মালেক আফসারির সঙ্গে জেমস শিরোনামের সিনেমাটি শাকিব খান খুব শীঘ্রই চুক্তিবদ্ধ হতে যাচ্ছে। অর্থাৎ মালেক আফসারি অলরেডি বঙ্গর প্রযোজনায় চুক্তিবদ্ধ হয়ে আছেন। গোপন সূত্র কিংবা গোপন সোর্স তাই বলতেছে। যদি ব্যাপারটা এরকম হয় তাহলে আমি তো বলবো সোনায় সোহাগা, সোনায় সোহাগা। কারণ মালেক আফসারির মতো মাস্টার মেকার কথা খ্যাত পরিচালক যদি শাকিব খানের পরবর্তী সিনেমায় আসে তাহলে তো ভাই আর কোনো কথাই রইল না। Definitely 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 Toofan cinema করার পর সাকিবিয়ানদের যে চাহিদা, সাকিবিয়ানদের যে চাওয়া, যে পাওয়া, সেই চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে কিন্তু পরিচালক মালেক আফসারি শাকিব খানকে নিয়ে কাজ করবেন, সেটা আমরা আশা রাখতেই পারি কিংবা আশা আমরা করতেই পারি। কারণ মালেক আফসারি কিন্তু ভাই একজন পরীক্ষিত পরিচালক, নতুন ভাবে তাকে নিয়ে বলার কিছু নাই। যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে যে মালেক আফসারির সঙ্গে শাকিব খানের একটি কোলাবোরেশন হয়ে গেছে কিংবা যা বোঝা যাচ্ছে সোর্স যা বলতেছে শাকিব খানের সঙ্গে মালেক আফসারির একটা ধামাকাদার একটা কোলাবোরেশন হয়ে গেছে অলরেডি। আমি যা শুনতে পেরেছি কিংবা আমরা এসব সোর্সের মাধ্যমে খবরগুলো পাই, যেগুলো সংগ্রহ করে থাকি সিনেমা ব্যক্তিবর্গের কাছ থেকে, যে মালেক আফসারি উস্তাদের সিনেমাটি হচ্ছে, ফাইনালি সিনেমাটি হচ্ছে। এটা হচ্ছে একটা ভালো দিক যে বাংলা চলচ্চিত্রের এই খরার সময়টা এসে তুফানের মতো একটা বিগেস্ট ধামাকা দেওয়ার পর আরো একটি ধামাকা রেডি হচ্ছে জেমস, কিংবা তুফান সিনেমার অনেক চ্যাপ্টার আসবে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো শাকিব খানের হাত ধরে বাংলা সিনেমার সোনালী যুগ বদবদ করে ফিরে আসতেছে। আর মালেক আফসারি, মালেক আফসারিকে নিয়ে একটু কথা বলতেই চাই। শাকিব খানকে নিয়ে অসংখ্য সিনেমা করেছেন, পাঁচটি সিনেমা নির্মাণ করেছেন, ফুল অ্যান্ড ফাইনাল, মনের জ্বালা, পাসওয়ার্ড, তারপরে হচ্ছে আরো কিছু সিনেমা আছে মালেক আফসারির। শাকিব খানকে নিয়ে দুইটা সিনেমা আছে আরো। তো সেই জায়গা থেকে যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি মিলে যায়, যদি ভ্যাটে বলে, যদি কথা বলে থাকে, যদি আমাদের সোর্স কিংবা আমাদের সূত্র যদি ঠিক থাকে, তাহলে শাকিব খানের সঙ্গে মালেক আফসারির একটি ধামাকাদার জুটি আসতেছে। এতটুকু বলতে পারি, একটি ধামাকাদার, একটি একটি মাইন্ড ব্লোয়িং, একটি মাইন্ড ব্লোয়িং জুটি আসতেছে। নিঃসন্দেহভাবে চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারতেছি। যদি হয় ব্যাপারটা তাহলে খুব ভালো হয়। আমরাও চাই মালেক আফসারি উস্তাদের সঙ্গে একটি কাজ হোক, হয়ে যাক না একটি ধামাকা। কি বলেন সাকিবিয়ানরা? মতামত আপনাদের, ডিসিশন আপনাদের, কথা বলতেছি আমরা, সম্পূর্ণ ডিসিশন দিবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মালেক আফসারির সঙ্গে শাকিব খানের নেক্সট সিনেমা কি চান, কেমন চান, বা শাকিব খানের পরিচালক পরবর্তী কাকে চান, অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।